ভাষা আসে না। আমার চাকরি জীবনে সবচেয়ে এখানে বেশি আন্তরিকতা কতটুকু হচ্ছে জানি না, যে আন্তরিকতাটা আজকে ফুটে উঠছে আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের সঙ্গে মেশার কারণে। বিদায়টা 1.5 বছর আগে তখন থেকে আমার ওসি স্যার বিভিন্ন কারণে বিদায়টা স্থগিত করে রাখছিল। পরবর্তীতে জাতীয় নির্বাচন হয়ে গেল। জাতীয় নির্বাচনের পরে আবার উপজেলা নির্বাচন, উপজেলা নির্বাচন শেষ পর্যায়ে আমি নিজে থেকে অবশ্য থাকতে চাচ্ছি না, এই কারণে প্রশাসনিক কিছু কার্যকলাপ আছে, যে কার্যকলাপগুলো আসলে বাধাগ্রস্ত দেয় জেলার অত্যধিক যে আন্তরিকতাটা, তাই সেটা না। তো সব মিলে ঝিলে এখানে যে আমি বসবাস করলাম বা থাকলাম, এখানে চাকরি করলাম, সেটা আসলে নিজের ফ্যামিলির মতো মনে করছি। এই কারণে মনে করছি, আমার বাড়ি গাইবান্ধা, পীরগাছাটা এটা ঠিক একটা মনে করতাম যে এটা আমার নিজের এলাকা, এবং এখানকার মানুষজন যারা আছে তারা আমার নিজস্ব ফ্যামিলির মতো মনে করে আমি চালাতাম। এই কারণে ফ্যামিলির মতো মনে করতাম যে এই কান্দি পার হলে আমার এলাকা, ছোট্ট একটা জমি, এই জমির এপার ওপার একটা আইল, আমরা গ্রাম ভাষায় যেটা বলি একটা আইল, আইলের এপার ওপার হচ্ছে বাংলাদেশ। এর মাধ্যমে যাই হোক, আইনগত যে সমস্ত বাধা বিপত্তি সব কিছু মিলে দিলে মানুষজনের সঙ্গে মেশা, এটা আসলে আমাদের পুলিশের জন্য খুব একটা কষ্টকর হয়। তো যাই হোক, এখানে কি বলবো আর, যে এখানে আসার পরে আমি আসলে কেন জানি সবার সঙ্গে, বিশেষ করে বিএনপি যারা ছিল, এখন বিএনপি, এখন দল নিয়ে কথা বলতে হয়, বিএনপির লোকগুলোই কেন জানি আমাকে আর বেশি ভালোবাসে। তো যাই হোক, সব কিছু মিলে দিলে তারপরে এখানে আবার একটা এই যে শিকার রক্তদান গ্রুপ, এটার সঙ্গে মিলে গেলাম। যাওয়ার পরে এইভাবে চলতেছি। চলার পরে সর্বপ্রথম তাজুল ভাইয়ের সঙ্গে আমার বেশি পরিচয় ছিল। তাজুল ভাইয়ের সঙ্গে অনেক কথাবার্তা আমার অবশ্য আমরা শেয়ার করতাম। মাঝখানে একামুল ভাই, সেও অনেক দিন, তারপরে আলম ভাই, আলম ভাইয়ের সঙ্গে আমি দীর্ঘ সময় মিশতাম। পরে বাবু ভাইয়ের সঙ্গে, মোটামুটি বাবু ভাইয়ের সঙ্গে অনেক দিন আমার একসঙ্গে চলাফেরা করলাম। বেলাল ভাইয়ের সঙ্গে যখন বেশ মোটামুটি আমার পীরগাছা গ্রুপ যখন আসলো, তখন অনেক নিউজ আমরা দিতাম। তো সব কিছু মিলে ঝিলে আপনাদের সঙ্গে মেশা, এটা আসলে আমার পীরগাছা না, পুরো রংপুর জুড়ে কেন জানি বিস্তার লাভ করছে যে আমার এই কর্মজীবনটা। তো সবচাইতে আমার সভাপতি ভাই যারা আছেন, উনি হঠাৎ করে যেদিন একদিন অ্যাক্সিডেন্ট করলেন মোটরসাইকেল নিয়ে, আমার কাছে শোনার সঙ্গে সঙ্গে খুব খারাপ লাগছে। তখন আমি রংপুর থেকে তড়িঘড়ি করিয়ে আমি আমার পীরগাছা হাসপাতালে গেলাম, যা দেখি ভাই ওই অবস্থা। তা তাকে আমি শুধু ভাই হিসাবে না, তাকে আমি বয়স্ক, বয়োজ্যেষ্ঠ হিসাবে আমি তাকে শ্রদ্ধা করতাম। অনেক সময় রাস্তাঘাটে মোটরসাইকেলে যাইতে গেলেও আমি অনেক সময় বলছি, "ভাই, আপনার মনে হয় এই বয়সে মোটরসাইকেল চালানো ঠিক হবে না।"
এই চলাফেরাটা আসলে সবার সঙ্গে এইভাবে করছি। তার ফাঁকে এখন আইন শৃঙ্খলা রক্ষার্থে যদি কোনো সময় কোনো কাজে কোনো কারণবশত যদি ভুল ত্রুটি করেই থাকি, এটা অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার পরিবারের দুইটা ছেলে আমার, এক ছেলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং করে, ও এখন যে ইন্টার্নশিপ করতেছে ঢাকা গাজীপুরে, ছোটো ছেলেটা ইন্টার ফার্স্ট ইয়ারে। এই হচ্ছে আমার দুটা ছেলে। আমার বাবা মা এখনও বেঁচে আছে, তাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর সর্বসাকুল্যে আপনাদের কাছে আমি ঋণী, এই কারণে ঋণী যে আপনারা এই সাংবাদিক গ্রুপটায় ভাই যে কথাটা বলছেন যে কোনো পুলিশ অফিসার যাওয়ার সময় কোনো সাংবাদিক দেখি নাই যে তারা এই ধরনের একটা অনুষ্ঠান করিয়ে বিদায় দেয়। এটা আসলে এই আন্তরিকতা আমার বলার বিষয় না, এটা আজীবন আমার মনে থাকবে। আর যেহেতু আমার পার্শ্ববর্তী মিঠাপুকুর থানা আমার বলছি, অবশ্যই আপনারা সবাই মিঠাপুকুরে পা দিলে অবশ্যই একটা ফোন দিবেন যে আনিস ভাই আমরা আসছি। আমার মনে হয় আমি যদি বড় ধরনের কোনো কাজে অ্যাঙ্গেল না থাকে আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের সঙ্গে দেখা করার জন্য। আর আপনারাও আমি চলে যাওয়ার পর ভুলে যাবেন না যে আনিস ভাই নামে একটা লোক ছিল, অবশ্যই ফোন দিবেন, ফোনে অনেক সময় সাড়া দিবেন। আর আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।